গুড মর্নিং, আসসালামু আলাইকুম, নমস্কার এভরিওয়ান। তো আজকে আমি রয়েছি হাজব্যান্ডের কোয়ার্টারে। কালকে জাস্ট এসেছি, এসে দেখছি ঘর দোরের মানে এত বাজে বিচ্ছিরি অবস্থা যে কি বলবো। মাসিটা মানে হাজব্যান্ড তো রেগুলার জার্নি করে আর কি, আর আমি তো থাকি না, যে কারণে মাসির খুব মজা। মাসি ঘর তো হয়তো মোছেও না, কি মাসে একদিন মোছে কে জানে। তো আমি সবগুলো বার করলাম
কি করছো তুমি বলো?
গুটি বানাচ্ছি।
টেবিল মেবিল এটা পরিষ্কার করার জন্য।
গুটি? হোয়াট গুটি?
যে গুটিগুলো আমি অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম, এটা এখন ঘরে বানাচ্ছি, এটা হোম এডিশন।
দেখি দেখি, হুইচ গুটি?
বেশি প্রেশার দাও না,
Wow, he create a beautiful গুটি। আমাকে বলছে বেশি প্রেশার দাও না।
এটা নাহলে স্কুইজ হয়ে যাবে।
ওয়াও, ও অ্যামাজন থেকে যে গুটিগুলো কিনেছে সেগুলো দেখো কি সুন্দর কাগজ কেটে কেটে আঠা দিয়ে লাগিয়ে সুন্দর বানাচ্ছে। দেখি দেখি বেবি, এটার ভেতরে আবার একটা ইরেজার কেটে ভরেছে যাতে এটা ওয়েটটা হয়। এবার অ্যামাজন থেকে কী কিনেছে সেগুলো দেখাই। চল, কোথায় রেখেছিস ভাবি?
ওটা ওখানে আর
কোথায় আছে? এদিকে
ওরা এসি রুমটাতে।
এসি রুমে আছে। এই যে, এই হচ্ছে ওর অ্যামাজন থেকে কেনা গুটি। এগুলো দিয়ে না খেলা হয়, আমরা ছোটোবেলায় খেলতাম 5টা গুটি দিয়ে। কি খেলতাম কারোর মনে থাকলে কমেন্ট বক্সে জানিও। 5টা গুটি দিয়ে আমরা কি খেলতাম। এখন তো স্টোন দিয়ে, আমরা মেনলি স্টোন নিতাম, সেগুলো রাস্তার পুরনো স্টোন। এখনকার লোকজন তো, বাচ্চারা তো রাস্তা চেনে না, তাই এই যে রেডিমেড গুটি কিনে বিক্রি হচ্ছে।
তো এখন বাজে 5:30 বিকেল। কি বীভৎস রকমের মেঘ করেছে, আর মানে কীরকম অন্ধকার দেখো। এই হচ্ছে আমার ব্যালকনি, ব্যালকনি থেকে দেখা যাচ্ছে। বৃষ্টিও হচ্ছে, বৃষ্টি তার সাথে সাথে অসম্ভব বিদ্যুৎ চমকানো। তো এই যে এটা হচ্ছে আমার একটা লান্টার্ন। অনেক দিন ধরে এই জানলাতে আগে যখন আমরা থাকতাম তখন ছেলে এখানে ঝুলিয়ে দিয়েছিল, দিয়ে খেলতো আর কি মাঝে মাঝে। আর তো <laughs> এটা অনেকটা সেই কেরোসিন চালিত ওই হ্যারিকেনের মতো দেখতে একদম। তো আগে যখন আমরা বহু বছর আগে গ্রামে থাকতাম আর কি, আমার বিয়েরও আগে, তখন এই কারেন্ট চলে গেলে, বা কারেন্ট তো ছিলই না প্রথম প্রথম, এই হ্যারিকেন জ্বালিয়ে আমাদের রাত পেরোতে হতো। সেই জিনিসগুলো তখন ফেস করেছি, আর এখন মানে শখ করে এগুলো বানাচ্ছি।
গুড মর্নিং ফ্রেন্ডস, কালকে বৃষ্টি হয়েছে, তার ফলে এই যে গাছে কিন্তু আমার জল দেওয়াই হয় না, কি সুন্দর ফুল হয়েছে। চলো সকাল সকাল দুটো পার্সেল পেলাম, সেই দুটো আমি শেয়ার করি তোমাদের সাথে। অ্যাজিও থেকে, আমার তো ওয়ার্ড্রপসই হচ্ছে অ্যাজিও।
টেন টেন একটু টেনে টুনে খুলতে পারছি না, এমন অবস্থা। এই যে এই দুটোই হচ্ছে, এবার কি সেটা একটু খুলে দেখাই। এটা হচ্ছে একটা স্টোল, এই যে আবাসা ব্র্যান্ডের। আর হচ্ছে এটা হচ্ছে একটা, অ্যাকচুয়ালি এটা ক্রপ টপ, কিন্তু আমি এগুলো ব্লাউজ করেই পরি। আমি তো একটা স্কুলে, গভর্নমেন্ট একটা স্কুলে সার্ভিস করি, সেখানে প্রচুর ব্লাউজ লাগে, শাড়ি লাগে। আর আমি একটু বড় মানে পেট ঢাকা ব্লাউজ পরা প্রেফার করি, সেক্ষেত্রে এইগুলো আমার জন্য খুব মানে একদম অ্যাপ্রোপ্রিয়েট হয়। এইটাতে পুরো পেট ঢেকে যায়। এম সাইজটা আমার একদম ব্লাউজের মতোই ফিটিং হয়, তাই আমি এটা নিয়েছি। আর এই যে কি সুন্দর কাজ রয়েছে হাতে, বেশ সুন্দর। এই যে আমাদের কোয়ার্টারের যে আম গাছটা রয়েছে, নিচের আম তো একটাও নেই, উপরে কয়েকটা আছে। ওই আমাদের ক্লাব কেয়ারটেকারটাকে বললাম আম কটা পেড়ে দিতে, আচার ফাচার করবো। ও উঠছে গাছে আম পাড়তে।
আর ওকে গাছে উঠতে দেখে বাকি সব কাজের মাসিগুলো জড়ো হয়েছে, নেবে আর কি।
এই যে এই কটা পেলাম, পরে সব একটা করে ফেলবো।
কয়েকটা ফেটে নষ্ট হলো। এই যে এই হচ্ছে আমাদের সুইপার, ট্রেন ফ্রেন পরিষ্কার করে। ওকে বললাম দুটো কাঁঠালও পেড়ে দিতে।
সারাক্ষণ এই করবে, একটুখানি অন্য কিছু কর।
তো এই যে কাঁঠাল পাড়তে দেখে এখানেও মাসি টাসিগুলো, মানে আমি যে একটা কাঁঠাল নেব, একটা কাঁঠাল পাড়তে বললাম, তার বদলে ও চারটে কাঁঠাল পারলো।
বাসটা হাত পাবে।
এরকমই হয় আর কি। তাও তো এবছরে আমি নেই বলে ওরা ভালোই খাচ্ছে, আগের বছর তাও একটু কম পেরেছিল। এই পুষ্ট কাঁঠালগুলো, এগুলো তো এঁচোড় নয়, বাট এই পুষ্ট কাঁঠালগুলোও রান্না করে খাওয়া যায়, ওই যে মানে ঘন্ট টাইপের একটু হয়, আমার বেশ ভাল লাগে। এই যে এখন আমি বাটছি হচ্ছে বড়ি দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে আর একটু নুন দিয়ে। এটাকে আমি বেগুন দিয়ে মাখা করব, পোড়া বেগুন দিয়ে। এটা আমার ভীষণ ভাল লাগে এবং এটা আমার হাজব্যান্ডও খুব ভালো খায় এবং আমার ছেলেও খুব ভালো খায় এটা। এমনিতে বেগুন ফেগুন খায় না, বাট এইটা করে দিলে ও বেশ ভালো খেয়ে নেয়। আর ওদের জন্য আমি রুটি বানিয়েছি, আর আমি আমার জন্য না একটু ব্রাউন রাইস করে নিয়েছি। ব্রাউন রাইসের চালগুলো নষ্ট হচ্ছে, ভাবলাম যে একটুখানি আমি ভাত করে নিই, নিজে খেয়ে নেবো এটা দিয়ে। তো এই যে এভাবে বেগুন পোড়া কার কার ফেভারিট একটুখানি কমেন্ট বক্সে জানিও।
এগুলো অ্যাকচুয়ালি মানে গ্রাম্য রান্না আর কি, ভীষণ অথেন্টিক একটা টেস্ট হয়। এখন বাজে বিকেল 4টে। মাসি এসেছে বিকেলে থালা বাসন ধুয়ে দিতে, তো আমি মাসিকে বললাম, মাসি তুমি আমগুলো কেটে দাও, কাল সকালবেলাতে আমি আচার করব। মানে এইভাবে আমাদের summer vacation কাটছে আর কি, একটু প্রোডাক্টিভ ওয়েতে।
এবার রোদে দিতে হয়, রোদে না শুকোলে পচে যাবে।
হাজব্যান্ড বলেছিল যে দার্জিলিং যাবে, ছেলের শখ ওই বন্দে ভারত এক্সপ্রেসে চাপার সময় হয়ে ওঠে না, তো ভেবেছিল যে এবার চেপে দার্জিলিং যাবো, কিন্তু দেশে যুদ্ধ লাগলো দেখে সেসব প্ল্যান ভেস্তে গেল।
What is this?
Transforming cube.
কি এটা?
Transforming cube. এটা একটা বাচ্চার মতন কাজ করতে পারে, এরকম স্কুইশ স্কুইশ।
ও ও আর কি বানিয়েছো তুমি?
দুটো কিউব।
ও টু কিউবস বানিয়েছে দেখো, পেপার কাটিং করে। ও very very intelligent he is actually. এটা এবার স্কুইজ করছে, transforming cube. এটা দেখা কি করে করলি, আরেকবার দেখো। ও
গুড মর্নিং বন্ধুরা, আজ এখন হচ্ছে আমাদের নেক্সট মর্নিং। তো সকাল সকাল একটুখানি ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্টে বিশেষ কিছু নয়, জাস্ট কালকেরই রুটি ছিল সেটা গরম করব, আর একটুখানি ঘুগনি বানিয়ে নিয়েছি আর মিষ্টি।
ও কোথাও গেছিলে নাকি?
ব্যাস, এই ছেলে আর হাজব্যান্ড খেয়ে নেবে। আমি আপাতত কিছু খাচ্ছি না, একটু পরে খাবো।
চলো তোমাদের এটা দারুণ জিনিস দেখাই। এই যে আমগুলো পেরেছিলাম সেগুলোর ফাইনাল পজিশন আর কি। Oh, beautiful my drawing room for this beautiful kid, for this beautiful penguin. আর এই যে আমার নতুন হারমোনিয়ামে কালকে আমাদের প্রাণের কবি, প্রিয় কবি কাজী নজরুল ইসলামের বার্থডে, সেই জন্য এই গানটা করার চেষ্টা করছি। লেখাটা যদিও খুব বাজে, কারণ টিচার এত জোরে বলে যে লেখা বাজে হয়, ভীষণ টাফ।
তো এদিকে আমার কোয়ার্টারের সংসারের কাজ মোটামুটি সামলে আমরা আজকে বেরিয়ে পড়লাম বহরমপুরের উদ্দেশ্যে।
কারণ হচ্ছে আমার তো 2 তারিখ থেকে স্কুল খুলবে। আর এখানে ছেলে, এটা হচ্ছে পার্ক, দেখো আমাদের কোয়ার্টারের ভিতরটা কি সুন্দর, পুরো একদম গাছপালায় ঢাকা। এইখানে একটা পুকুর আছে, ভীষণ সুন্দর। ব্যাস কোয়ার্টার থেকে আমরা বেরিয়েও গেলাম। বাইরেই পুরোটা একদম আদিবাসী এলাকা, ভেতরটা দেখে মনে হয় যেন একদম আমরা কোনো রিসর্টে আছি আর কি।
উঁচু পাহাড়টা হচ্ছে হাজব্যান্ডের অ্যাশ পন্ড, অ্যাশ পন্ডের পাড়।
তো যখন থাকতাম কোয়ার্টারে তখন মনে হতো কি বাজে জায়গা, কি বাজে জায়গা, মানে ওখানকার লোকজন খুব একটা ভালো না, আমার পছন্দ হয় না আর কি। সবাই নয়, ভালো আছে, তো সেই জন্য। এবার যখন আমি পার্মানেন্টলি থাকতাম তখন কী হতো, তখন তো মানুষের সাথে মিশতে হতো। যাই হোক, সেটা আমি পারতাম না হয়তো, কাউকে ভালো লাগতো আমার, কাউকে ভালো লাগতো না। দেখ জাস্ট
দেখে মনে হচ্ছে পুরো শরৎকালের আকাশ।
কি অপূর্ব আজকের ওয়েদারটা, কি অপূর্ব। এই যে বকবক করতে করতে আমরা বহরমপুরে ঢুকেও পড়লাম। এবার <laughs> নেক্সট তোমরা বহরমপুরের ব্লগগুলো দেখতে পারবে।
না লাগবে না।
এই যে পুচকিগুলো কুচুমুচুর কুচুমুচুর শুরু করেছে।
কোথায় যাচ্ছিস?
বিশেষ কিছু শ্যুট করতে পারিনি কারণ সবাই এত এক্সাইটেড।
তোমাকে
এটা হচ্ছে পরের দিনের সকাল।
আবার লাগবে।
ওদের তিনজনকে দেখে মনে হচ্ছে একদম হাঁপ ছেড়ে বেঁচে।